কন্যা রাশি, kanya lagna, virgo সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তবে প্রথমেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে এ মাসের বিশ্বকর্মা পূজা, মহালয়া এবং দেবীপক্ষের শুভ সূচনা অর্থাৎ শারদ উৎসবের অগ্রিম শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন রইল। দেখুন, এ মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। তার কারণ আপনাদের রাশির মালিক রাশিধিপতি বুধ, তিনি কিন্তু এ মাসে আপনাদের রাশিতেই গোচর করতে চলেছেন ভদ্রা নামক একটি Rajyog তৈরি করে। পুরো মাসটি জুড়েই ধরতে গেলে সূর্য বুধের বুধাদিত্য নামক Rajyog পরিলক্ষিত হবে। আপনাদের সুখের সুখের মালিক সুখভাবের অধিপতি গুরু বর্তমানে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে তিনি গোচর করছেন। আবার এ মাসে কিন্তু আমরা শুক্র কেতুর সংযোগও কিন্তু পরিলক্ষিত করব। সূর্য স্বগৃহে অবস্থান করছেন, তিনি আবার কন্যা সংক্রান্তিও করবেন। বর্তমানে শনি কিন্তু বক্রি আছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আর কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা উত্তর ফাল্গুনী বা চিত্রা বা হস্তা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা আলাদা করে আলোচনায় থাকবো। মোরাললেস জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়েই প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে আলোচনাটি কিন্তু ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, kanya lagna, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা ষষ্ঠতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের পয়লা সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে ছয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস, এখানে মঙ্গল অবস্থান করছে। আপনাদের সিক্সথ হাউস যেখানে এগারো লেখা আছে ওটি আপনাদের সিক্সথ হাউস, রোগ ঋণ শত্রুর ভাব, রাহু থাকছে। শনি মহারাজ সপ্তমভাবে বিরাজমান থাকছেন বক্রী হয়ে। বৃহস্পতি আপনাদের কর্মস্থানে, শুক্র থাকছে কোথায়? আপনাদের লাভভাবে। সূর্য বুধ কেতুর ত্রিগ্রহী যোগ থাকছে আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে। মঙ্গল তেরো তারিখে রাশি পরিবর্তন করবে, শুক্র পনেরো তারিখে, বুধ পনেরো তারিখে, সূর্য সতেরো তারিখে। দেখুন, প্রথমেই যে সুসংবাদ আপনাদেরকে দেব সেটি ঘটতে চলেছে পনেরো তারিখের পর।
পনেরো তারিখের পর আপনাদের রাশির মালিক অর্থাৎ রাশিধিপতি বুধ, তিনি কিন্তু স্বগৃহে গোচর করতে চলেছেন, অর্থাৎ আপনাদের ফার্স্ট হাউসে গোচর করতে চলেছেন রাশিধিপতি। ভদ্রা নামক একটি রাজযোগও এখানে তৈরি হবে। মানছি যে বক্রী শনির পূর্ণ দৃষ্টিও এখানে থাকবে, কিন্তু গৃহের মালিক যখন গৃহে অবস্থান করেন তখন সে গৃহে আর দুষ্টুমি করা কিন্তু কোনো মতেই সম্ভব নয়। তাহলে অবশ্যই বুধের কৃপা তেরো তারিখের পর আপনাদের উপর বর্ষিত হবে। এ সময় কিন্তু অবশ্যই আপনারা লাভান্বিত হবেন, বিশেষ করে মস্তিষ্কগতভাবে মুখনিসৃত বাণীর দিক থেকে এবং সকল প্রকার ইনভেস্টমেন্ট বা বিনিয়োগের ক্ষেত্রে। এ সময় নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য বৃদ্ধির যোগও আপনাদের পরিলক্ষিত হবে। কর্মক্ষেত্রেও আপনারা লাভান্বিত হবেন। দীর্ঘদিনের প্রতীক্ষিত নাম, যশ, খ্যাতি কর্ম কর্মের স্থানে আপনারা প্রাপ্তি করতে চলেছেন পনেরো তারিখের পর। পনেরো তারিখের পর শরীর স্বাস্থ্যেরও কিছুটা উন্নতি আমরা পরিলক্ষিত করব। তবে পনেরো তারিখে যখন বুধ রাশি পরিবর্তন করবে ইমিডিয়েট ফল আপনারা পাবেন না, কারণ বক্রী শনির একটা দৃষ্টিও আছে। আর আপনারা জানেন শনিকে আমরা বলি শনায় শনায়, অর্থাৎ একটু ধীর গতিতে তিনি ফলাফল প্রদান করে থাকেন। দেখুন, আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন যে বৃহস্পতি বর্তমানে মার্গী আছেন, নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন। সুখভাবের অধিপতি সুখভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। আর যদিও সেখানেও বক্রী শনির দৃষ্টি থাকবে, তৎসত্ত্বেও বলবো মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল আপনাদেরকে রাখতে হবে। আদারওয়াইজ যারা নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার প্ল্যানিং করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। এ সময় কিন্তু শ্বশুর মশাইয়ের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন, মায়ের তরফ থেকে, মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। দীর্ঘদিনের পুরনো কোনো রোগশোক থেকেও মুক্তি প্রাপ্তির যোগ আপনাদের পরিলক্ষিত হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত স্তরে মানসিক চঞ্চলতা বৃদ্ধি, রাগ জেদ বৃদ্ধি, কর্মস্থানে বিভিন্ন সমস্যা, পারিবারিক ক্ষেত্রে সুখভাবে এবং রোগঋণ শত্রুর ক্ষেত্রে আপনারা হয়তো পরিলক্ষিত করছিলেন, খরচ হয়তো মাত্রা অতিরিক্ত হচ্ছিল, দাম্পত্য জীবনেও কলহ বৃদ্ধি পেয়েছিল। এবার কিন্তু সেখান থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা কিন্তু প্রাপ্তি করতে চলেছেন। দেখুন, এখানে কিন্তু সূর্য আপনাদের মোক্ষাধিপতি, তিনি মোক্ষের ভাবেই থাকছেন সতেরো তারিখ পর্যন্ত পর্যন্ত। মানছি বুধ এবং কেতুর সাথেও থাকছেন, তৎসত্ত্বেও কিন্তু আপনাদেরকে বলবো যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে পারেন, কারণ রাহুর পূর্ণ দৃষ্টি থাকছে। রাহু কিন্তু বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। সূর্য কিন্তু তেরো তারিখের পর তিনি নিজের নক্ষত্রে গোচর করে যাবেন উত্তর ফাল্গুনীতে। আর তখন তিনি কিন্তু বুধের সাথে সংযুক্ত হবেন সতেরো তারিখের পর আপনাদের রাশিতে। যদিও বক্রী শনির দৃষ্টি থাকবে, সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান যারা আছেন, নেতামন্ত্রী যারা আছেন, মাসের সেকেন্ড হাফে আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে।
বক্রী শনির তৃতীয় দৃষ্টি, শনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে বক্রী হয়েছে। বক্রী শনির তৃতীয় দৃষ্টি থাকবে আপনাদের ভাগ্যস্থানে। পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার কর্মের দিকে নজর দিন, পিতার সাথে সম্পর্কের দিকে নজর দিন। কোনো প্রকার অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না। লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ অ্যাভয়েড করুন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে যেন অ্যাভয়েড করবেন না। যারা পড়াশুনো করছেন কলেজ লাইফে বা যারা হায়ার স্টাডিজ করছেন কলেজ লাইফের পর, তাদের পড়াশোনায় মনোসংযোগ করতে কিন্তু এ সময় একটু সমস্যা দেখা দিতেই পারে, সাবধান থাকতে হবে এ সময়। দেখুন, পনেরো তারিখের পর শুক্রকেতুর সংযোগ, রাহু শুক্রকে দেখবে, শুক্র রাহুকে দেখবে, নজর দোষ তৈরি হতেই পারে। এ সময় যৌন চাহিদা কামবাসনাকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, খরচ মাত্রা অতিরিক্ত হয়ে যেতে পারে। আর এ সময় কিন্তু অপোজিট সেক্সের তরফ থেকে আপনারা কোনো না কোনোভাবে অসম্মানিত কিন্তু হতেই পারেন। মঙ্গল শনিকে দেখবে, শনিও মঙ্গলকে দেখবে, এমন পরিস্থিতি থাকছে তেরো তারিখ পর্যন্ত। তাহলে তেরো তারিখ পর্যন্ত চঞ্চলতাকে কন্ট্রোল কন্ট্রোল করুন আর রাগ জেদকে কন্ট্রোল করুন। শনি মহারাজ আপনাদের সপ্তমভাবে কিন্তু বক্রী হয়েছেন। এ সময় কিন্তু অবশ্যই দাম্পত্য জীবন সম্পর্কে আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। একে অপরের স্বামী স্ত্রী আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় এমন কোনো কথাবার্তা বা বার্তালাপ করা থেকে বিরত থাকুন, তো নাহলে সম্পর্কের অবনতি হতেই পারে। কারোর সাথে তর্ক বিতর্কের মাত্রা বৃদ্ধি করলে মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করবেন না। বিজনেসম্যানদের কঠোর কায়িক পরিশ্রম করতে হবে, আলসেমি করলেই ক্ষতি। লেবার সম্প্রদায়ের মানুষজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। দেখুন, রাহু বৃহস্পতিকে দেখছে পঞ্চম দৃষ্টি দিয়ে, আর বৃহস্পতিও রাহুকে দেখছে নবম দৃষ্টি দিয়ে। নবপঞ্চম যুক্ত থাকছে, তবে এখানে কিন্তু সেটি প্রপার ওয়েতে অ্যাক্টিভেট নেই। আর এসব এত সত্ত্বেও রাহুকে আমরা কি জানি, শনিবাত রাহু, রাহু শনির ন্যায় আচরণ করে, কিন্তু রাহু বর্তমানে আছে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতিও নিজের নক্ষত্রে আছে। তাহলে অবশ্যই প্রচেষ্টারত আপনারা থাকুন, আপনারা অবশ্যই লাভান্বিত হবেন। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগও থাকবে, তবে ওই প্রচেষ্টারত থাকতে হবে আপনাদেরকে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে আপনারা অবশ্যই অর্থ বিনিয়োগ করতে পারেন। মাসের সেকেন্ড হাফটি এর জন্য দুর্দান্ত পরিগণিত হতে চলেছে, এ বিষয়ে আপনারা অবশ্যই নিশ্চিন্ত থাকতে পারেন। আর এ সময় কিন্তু দেখুন, আপনাদের বিশেষ করে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব তেইশ তারিখের পর এই সমস্ত বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। তেইশ তারিখের পর কিন্তু মঙ্গল আপনাদের যেহেতু তখন সেকেন্ড হাউসে থাকবে এবং রাহুর নক্ষত্র স্বাতী নক্ষত্রে থাকবে, তাহলে কিন্তু তেইশ তারিখের পর সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, চোটাঘাতও কিন্তু লাগতে পারে। পরিবার পরিজনদের সাথে তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকবেন। তেইশ তারিখের পর মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জ্ঞান কিন্তু বৃদ্ধি করতে হবে।
আরও একটি জিনিস, যে মঙ্গলের কিন্তু পূর্ণ দৃষ্টি থাকছে আপনাদের অষ্টমভাবে, অষ্টমপতি নিজের ঘরকে দেখবেন। তাহলে আপনাদের এ সময় অবশ্যই যারা অফবিট পড়াশুনো করছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হতে চলেছে। যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা তাদের জন্য মাসের সেকেন্ড হাফটিতে আমি একটু সাবধান থাকার পরামর্শ আপনাদেরকে প্রদান করছি। তবে তেরো তারিখের পর যেহেতু সূর্য নিজের নক্ষত্রে গোচর করবেন, পরাক্রম আপনাদের বাড়বে। তবে হ্যাঁ, চক্রান্ত ষড়যন্ত্রের শিকারও কিন্তু হতে পারেন। মঙ্গলের নক্ষত্র চিত্রা নক্ষত্রের যত যারা জাতক জাতিকা তাদের জন্য তেইশ তারিখ পর্যন্ত কিন্তু সময় সুযোগ ভালো। আমি তো বলবো তেরো থেকে তেইশ, এই যে দশটি দিন আপনারা জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে যা যা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে চান করে ফেলুন, হান্ড্রেড পার্সেন্ট লাভান্বিত হবেন। তেরো থেকে তেইশ এই সময় শ্বশুরবাড়ির তরফ থেকে উপকৃত হতে পারেন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো সুখবর প্রাপ্তিও করতে পারেন। যারা হস্তা নক্ষত্রের জাতক জাতিকা তাদেরকে বলবো কনফিডেন্সের ঘাটতি পড়তে পারে অথবা ওভার কনফিডেন্স আপনাদেরকে ভোগাতে পারে। বয়সে বড় ব্যক্তিবর্গদের সাথে সুসম্পর্ক বজায় রাখার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। কোনো প্রকার গোপন সম্পর্কে পদার্পণ করবেন না, বদনামের ভাগিদারি কিন্তু আপনারা হতেই পারেন। যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি। বুঝবেন কি করে? যাদের যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম তাদের ড্রাইভার নাম্বার চার অর্থাৎ রাহু। যাদের সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম তাদের ড্রাইভার নাম্বার সাত অর্থাৎ কেতু। যাদের আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম তাদের ড্রাইভার নাম্বার এইট অর্থাৎ শনি। বেদিক জ্যোতিষ অনুযায়ী আপনারা কোন রাশিতে বা লগ্নে জন্মেছেন it doesn't matter. সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আপনাদের রাহু, শনি বা কেতুর নাম্বারে আপনারা জন্মেছেন। আর এবছরটি মঙ্গলের, পরের বছর সূর্যের, তারপর চন্দ্র, তারপর বৃহস্পতি। আগত তিন চারটি বছর কিন্তু আপনাদের মিত্র গ্রহের নয়। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর বা জেমস্টোন, শিকড় বাকড় পড়ে কিন্তু কোনো লাভ হবে না। কর্ম না করে কর্মের ফল পাবেন ভুলেও যেন আশা করবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনি শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর এ সময় শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা ক্রয় করবেন না, শনিবার করে সাদা পরবেন না, আর রবিবার করে কালো বা নীল পরবেন না। চেষ্টা করুন শ্রমিক সম্প্রদায়ের ব্যক্তিবর্গ, তাদের সাথে সম্পর্কের মজবুতি বৃদ্ধি করবা, তাদের উপকারে একটু লাগার চেষ্টা করুন। যারা মুচি জুতো সেলাইয়ের কাজ করে, যারা বিচারক বা আইনজীবী, তাদেরকেও কিন্তু এ সময় আপনারা সেবা করতে পারেন, লাভান্বিত হবেন।
আর স্নানের জলে শুক্রবার করে আপনারা হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, পিতলের, মাটির বা কাচের পাত্রে জল রাখুন। রেগুলার চেঞ্জ করে দিন। পিঁপড়েদেরকে মারবেন না। পিঁপড়ে দেখতে পেলে চিনি বা বাতাসার গুঁড়ো খেতে দিন, এটিও আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।